নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ ক্রীড়া দিবস। ক্রীড়া দিবসকে কেন্দ্র করে গোটা দেশের সঙ্গে রাজ্য পালন করা হচ্ছে নানান রকমের আয়োজন। ক্রীড়ার ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনায় ক্রীড়া দিবস পালন করা হলো। এবার ধর্মনগরে পানিসাগর শারীর শিক্ষক মহাবিদ্যালয়ে মহাবিদ্যালয়ের ইনডোর হলে অনুষ্ঠিত হয় শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় পানিসাগর মহকুমা সিওও জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের আয়োজন। বৃক্ষে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা। পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস উপস্থিত ছিলেন। তৎসঙ্গে ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা। ক্রীড়া দিবসকে কেন্দ্র করে পানিসাগর থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
অর্থাৎ উনিশশো বারো সালে উনত্রিশ অগাস্ট। তো এই দিনটি নির্বাচন করার জন্য তৎকালীন রাষ্ট্রনায়ক ওনারা বিভিন্ন চর্চা করেছেন। তো বিভিন্ন চর্চা করার পর, কারণ আমাদের দেশের মধ্যে অনেক লোক রয়েছে, তার মধ্যে ওনারা একজন লোকের জন্মদিন চয়েস করলেন। উনি হলেন মেজর ধ্যানচাঁদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজকে ক্রীড়া দিবসকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হলো আয়োজন, যেখানে ইনডোর হলে বেশ কিছু কুস্তির আজকে যে ইভেন্ট সেটাও পরিদর্শন সেটাও আজকে আয়োজন করা হয় ক্রীড়া দিবসকে সামনে রেখে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।